আমি বিরক্ত হচ্ছি, I'm bored. যখন আপনি কারো প্রতি একটু বিরক্ত হবেন তখন আপনি কি বলবেন? আমি বিরক্ত হচ্ছি, তাহলে আপনাকে বলতে হবে I'm bored, I'm bored. আমাকে জবাব দাও, Answer me. এবার কারো কাছ থেকে একটা উত্তর চাচ্ছেন, তাই তাকে বলছেন আমাকে জবাব দাও, তাহলে আপনাকে ইংরেজিতে বলতে হবে Answer me, answer me. চলে যাওয়া যাক, Let's go. চলে যাওয়া যাক বলার ক্ষেত্রে আমরা বলবো let's go, let's go. আমি ভুলে গেছি, I forget. আমি ভুলে গেছি, অনেক সময় অনেক কিছু ভুলে যাই, তখন বলবো I forget, I forget. আপনারা যদি সত্যি ইংরেজিতে কথা বলতে চান তাহলে প্রত্যেকটি বাক্য মনোযোগ সহকারে শিখবেন আর সবার সাথে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। মজা করো, Have fun. এবার কয়েকজনকে আপনি মজা করতে বলছেন, লাইফে কিন্তু মাঝে মাঝে একটু মজা করার প্রয়োজন, তো মজা করে বলার ক্ষেত্রে বলবো have fun, have fun. বেরিয়ে যাও, Get out. একজনকে বিরক্ত লাগছে, বেরিয়ে যেতে বলছেন, বলবেন গেট আউট, গেট আউট। বুঝেছো তো? Got it. কেউ কোনো কিছু বুঝেছে কিনা সেটাই তাকে জিজ্ঞাসা করছেন, এই তুমি বুঝেছো তো? তো বুঝেছো তো বলার ক্ষেত্রে বলবো গট it, got it. সঠিকভাবে এটা করো, Do it properly. এবার কোনো একটা জিনিস বা কোনো একটা কাজ একজনকে সঠিকভাবে করতে বলছেন, তাই বলছেন যে সঠিকভাবে এটা করো, তাহলে বলতে হবে Do it properly, do it properly. তুমি কি বুঝতে পেরেছো? Do you understand? এবার একটা বিষয় আপনি একজনকে বোঝাচ্ছেন আর বলছেন যে তুমি কি বুঝতে পেরেছো, তাহলে বলতে হবে Do you understand, do you understand. এখন যাও, Go now. একজনকে এই মুহূর্ত থেকে আপনি চলে যেতে বলছেন, তাই বলছেন যে এক্ষুনি যাও বা এখন যাও, তাহলে বলতে হবে গো নাও, গো নাও। এটা করতে হবে, have to do it. এটা করতে হবে বলার ক্ষেত্রে আমরা বলবো have to do it, have to do it. আমি কাউকে চিনি না, I don't know anybody. এবার ধরেন আপনি কাউকেই চেনেন না, তাই বলছেন যে আমি তো কাউকে চিনি না, কি হবে বিষয়টা আসলে? তা আমি কাউকে চিনি না বলার ক্ষেত্রে বলবো I don't know anybody, I don't know anybody. কে জানে? Who knows. এবার আপনি বলতে চাচ্ছেন যে এই এটা কে জানে আসলে, কে জানে? অনেক সময় আমরা এই ধরনের কথা বলি, তো কে জানে বলার ক্ষেত্রে বলবো who knows, who knows. নড়াচড়া করবেন না, Don't move. নড়াচড়া করবেন না বলার ক্ষেত্রে আমাদের বলতে হবে don't move, don't move. আমি চেষ্টা করব, I will try. আপনি কোনো একটা জিনিস করার চেষ্টা করবেন, তাই বলছেন যে আমি চেষ্টা করব, তাহলে বলবেন I will try, I will try. আমি ক্লান্ত, I'm tired. ভীষণ ক্লান্ত কাজ করতে করতে, তাহলে আপনাকে বলতে হবে I'm tired, I'm tired. ভেতরে আসুন, Come on in. যখন আপনি কাউকে ভিতরে আসতে বলবেন তখন বলবেন কাম অন ইন।
তো যাই হোক, আশা করছি আজকের এই সহজ বাক্যগুলো আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। ফেসবুকে হোক, ইউটিউবে হোক, সময় নষ্ট না করে মাঝে মাঝে কিছু শেখার চেষ্টা করুন কোনো একটা সময় গিয়ে, যেগুলো আপনার আশা করছি অনেক বেশি কাজে দিবে। তো আমার এই ছোট্ট ক্লাসটি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।